ময়নার বাবা, শুনছো? কতদিন থেকে বলছি আমার দাঁতের ব্যথা, ব্যথা জ্বালায় না খেয়ে থাকছি। বলো তো ডাক্তারের কাছে নিয়ে যাবা কিনা?
আরে ধৈর্য ধরো, গতকালকে বাজারে শুনলাম ঢাকা থেকে দাঁতের বিশেষজ্ঞ ডাক্তার আসবে আমাদের তুষ ভান্ডারে প্রতি বৃহস্পতি ও শুক্রবার।
ও মা, এ তো আমাদের জন্য দারুণ সুখবর।
সুখবর, সুখবর, সুখবর!
আর নয় ঢাকা, আর নয় ইন্ডিয়া,
এখন ব্যথামুক্ত ও জীবাণুমুক্ত পরিবেশে দাঁতের চিকিৎসা পাচ্ছেন
তুষ ভান্ডার বাজার সামারা ডেন্টাল কেয়ারে।
রোগী দেখছেন ঢাকা থেকে আগত পিজি হাসপাতালের বিশেষজ্ঞ doctor
Doctor Muftahul Jannat Mou.
Doctor Muftahul Jannat Mou, BDS, Dhaka dental college, PGT, Dhaka dental college, MS resident, PG হাসপাতাল, ডেন্টাল ইমপ্লান্টে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত।
রোগী দেখার সময় প্রতি বৃহস্পতি ও শুক্রবার সকালে ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত।
স্থান তুষ ভান্ডার বাজার, সোলাইমান মার্কেট, সিএনজি স্ট্যান্ড সংলগ্ন সামারা ডেন্টাল কেয়ার।
বিস্তারিত তথ্য ও অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন
01752656836। আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।